লোকসভা ভোটের কয়েক মাস আগেই সংসদে ঘুষ কাণ্ড নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল গোটা দেশ। সংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল মহুয়া মৈত্রকে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে লোকসভা ভোটের মাঝেই সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যেই সিবিআই আধিকারিকরা মহুয়া মৈত্রের তিন তিনটি বাড়ি ফ্ল্যাটে হানা দিয়েছে। ঘন্টার পর ঘন্টা তল্লাশি চালিয়েছে মহুয়া মৈত্রের বাড়িতে। তার মধ্যেই মহুয়া মৈত্রের বিরুদ্ধে এবার একেবারে অ্যাকশন শুরু করেছে, ভয়ঙ্কর অ্যাকশন শুরু করেছে ইডি। মানি লন্ডারিং কেসে মহুয়া মৈত্রকে তলব করেছিল ইডি। দুবার তলব করলেও মহুয়া মৈত্র ইডির জেরার মুখোমুখি হননি, ইডির জেরায় হাজিরা দেননি। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহুয়া মৈত্রের কৃষ্ণনগরে প্রচারে গিয়ে মহুয়া মৈত্রকে স্পষ্ট বলেছিলেন, ইডি সিবিআই ডাকলে স্পষ্ট বলে দেবে, নির্বাচনের পরে দেখা যাবে, নির্বাচনের মধ্যে এসব হয় না। এমনকি তিনি স্পষ্ট বলেছিলেন যে ইডি সিবিআইকে অত ভয় খাওয়ার কিছু নেই। তবে শেষ রক্ষা কিন্তু আর হলো না। অবশেষে কড়া অ্যাকশন শুরু ইডির। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মহুয়া মৈত্রের বিরুদ্ধে ভোটের মধ্যেই, ভোট প্রচারের মধ্যেই কিন্তু একেবারে তেড়ে ফুড়ে নামলো, পথে নামলো কোমর বেঁধে মহুয়া মৈত্রের বিরুদ্ধে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এবার ইডি যা পদক্ষেপ নিল তাতে কিন্তু আশঙ্কা একটা বাড়ছে মহুয়ার গ্রেপ্তারির। মহুয়া মৈত্রকে গ্রেপ্তারি নিয়ে প্রশ্ন করা হয়েছিল মুখ্যমন্ত্রীর সভার পরপরই। তিনি কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিলেন ইডিকে, মহুয়া মৈত্র গ্রেপ্তার হবেন কিনা এই জল্পনা যখন ছড়িয়েছে গোটা রাজ্য রাজনীতিতে, এদিকে সংসদ থেকে বহিষ্কারের পরপরই তিনি দাবি করেছিলেন লোকসভা ভোটের আগে তাকে গ্রেপ্তার করতে পারে ইডি সিবিআই, কারণ তিনি বিরোধীদের মুখ, তিনি মুখ খুলেছেন শাসক দলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, আর তার মুখ বন্ধ করতেই ইডি সিবিআই দিয়ে তাকে হেনস্থা, তার সাথে সাথে তাকে গ্রেপ্তার করতে পারে লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় সরকার। আর তার মধ্যেই কিন্তু জল্পনা অবশেষে সত্যি হতে চলেছে, মহুয়া মৈত্রের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু ইডির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নির্বাচনের প্রচার জমে উঠেছে, আর তার মধ্যেই কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের জন্য এলো খারাপ খবর। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবার মহুয়ার বিরুদ্ধে মানি লন্ডারিং অ্যাক্ট মামলা রুজু করল। বেআইনি আর্থিক লেনদেন সংক্রান্ত অভিযোগকে কেন্দ্র করে এই মামলা। ঘুষের বিনিময়ে প্রশ্ন করার অভিযোগকে কেন্দ্র করে মহুয়ার বিরুদ্ধে আগেই অভিযোগ উঠেছিল। এদিকে সম্প্রতি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মহুয়াকে তলব করেছিল বলে খবর, কিন্তু বারবার সেই তলব এড়িয়ে গিয়েছেন তিনি। আসলে একটি প্রবাসী অ্যাকাউন্ট নিয়ে কিছুটা সন্দেহ দানা বেঁধেছে, তার জেরেই ইডি তাকে জেরা করতে চায় বলে খবর। তবে এ নিয়ে তৃতীয় সমনও এড়িয়ে গিয়েছেন মহুয়া। এদিকে ভোটের মাঝপথে মহুয়ার বিরুদ্ধে ইডির মামলাকে ঘিরে স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গেছে কৃষ্ণনগরে। তবে এ নিয়ে মহুয়া মৈত্র কোনো মন্তব্য পাওয়া যায়নি।
কৃষ্ণনগর থেকে মহুয়াকে প্রার্থী করেছেন মমতা ব্যানার্জি। যখন কারোর নাম ঘোষণা করা হয়নি তখনই মহুয়ার নাম নিজেই ঘোষণা করে দিয়েছিলেন মমতা। তবে এবার ওই আসনে মহুয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছেন বিজেপির অমৃতা রায়। তবে শেষ পর্যন্ত এই আসনে ফলাফল কী হয় সেটা জানার জন্য আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। এদিকে এর আগে ইডির সমন এড়িয়ে মুখ খুলেছিলেন মহুয়া। তিনি বলেছিলেন, সিবিআই আমার বাড়িতে তল্লাশি করে 5টা কাগজ ধরিয়ে দিয়ে গেল, তাতে লেখা কোনো তথ্য প্রমাণ বা নথি পাওয়া যায়নি, কোনো কিছু বাজেয়াপ্ত করা হয়নি, আমার বাড়িতে কিচ্ছু পায়নি, তল্লাশি করে লবডঙ্কা পেয়েছে, এটা বেশ হাস্যকর, মানুষ তো সবই দেখছে। মহুয়া আরও বলেছিলেন, আমি খোলামেলা জীবনযাপন করি, গণতন্ত্রে বিশ্বাস করি, আমার মুখ বন্ধ করতে পারে কিন্তু মানুষের মুখ বন্ধ করা যায় না। ইডির তলবে নিয়ে মহুয়া বলেছিলেন, ইডির কাজ ইডি করছে, আমি আমার কাজ করছি। সূত্রের খবর, বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইনেও মহুয়ার বিরুদ্ধে একটি মামলা হয়েছে। একটি এনআরআই অ্যাকাউন্টের লেনদেনও তাদের নজরে রয়েছে মহুয়া এবং দর্শন। সেই সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে দুজনকে ডাকা হয়েছে। টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ডে গত ডিসেম্বরে লোকসভার পদ থেকে বহিষ্কার করা হয়েছিল মহুয়াকে। মহুয়া বহিষ্কারের সুপারিশ করে লোকসভার এথিক্স কমিটি স্পষ্ট নির্দেশ দিয়েছিল মহুয়াকে বহিষ্কার করা হোক। সংসদে 495 পৃষ্ঠার রিপোর্ট জমা দেয়। বহিষ্কারের পর মহুয়া জানিয়েছিলেন এই ঘটনায় শেষ দেখে ছাড়বেন তিনি। এই বহিষ্কারের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, আর সেখানে এখনও মামলাটি বিচারাধীন। আর তার মধ্যেই কিন্তু আবারও নতুন মামলা দায়ের করলো ইডি। ইডি কিন্তু ছাড়বার পাত্র নয়, বারবার তলব এড়িয়েছেন মহুয়া মৈত্র। এই নিয়ে তৃতীয়বার মানি লন্ডারিং অ্যাক্টে মানি লন্ডারিং কেসে মহুয়া মৈত্র তলব এড়িয়ে গেলেন, ইডির হাজিরা এড়িয়ে গেলেন। তাতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। চরম ফ্যাসাদে কিন্তু এবার মহুয়া মৈত্র। মমতা ব্যানার্জি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিলেন ইডি সিবিআইকে, ভোটের আগে এগুলো করা যায় না, এবং স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন ইডি সিবিআই ডাকলে তাদের হাজিরায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। স্পষ্ট জানিয়ে দেবেন যে ভোটের পর দেখা যাবে। মহুয়ার গ্রেপ্তারি নিয়েও কিন্তু জল্পনা ছড়িয়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। তবে অবশেষে সেই জল্পনা উস্কে দিয়ে অবশেষে ইডি কিন্তু মহুয়ার বিরুদ্ধে কড়া স্টেপ নিল। মানি লন্ডারিং অ্যাক্টে মহুয়ার বিরুদ্ধে অবশেষে মামলা দায়ের করল। যেহেতু বারবার তাকে হাজিরার জন্য তলব করেও মহুয়া মৈত্র ইডির জেরায় হাজির হননি, ইডিকে তদন্তে সহযোগিতা করেননি, কারণ তার একটি বিদেশি অ্যাকাউন্টের খোঁজ পাওয়া গেছে, আর সেই অ্যাকাউন্টে মোটা টাকার লেনদেন হয়েছে। সেই লেনদেনই কিন্তু নজরে এসেছে ইডির, আর সেটাই কিন্তু ভাবাচ্ছে ইডি আধিকারিকদের। সেই সংক্রান্ত লেনদেন নিয়ে কিন্তু মহুয়া মৈত্রকে জেরা করতে চায় ইডি। আগামী দিনে কী হতে চলেছে, মহুয়া মৈত্রের বিরুদ্ধে কী পদক্ষেপ নিতে চলেছে ইডি, মামলা দায়েরের পর এবার কি হতে চলেছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে, মহুয়া মৈত্রের কপালে কি জুটতে চলেছে, ভোটের আগেই কি চরম পদক্ষেপ নেবে ইডি? মহুয়ার আশঙ্কাকে সত্যি করে ভোটের আগেই কি গ্রেপ্তার করবে ইডি মহুয়া মৈত্রকে? মহুয়া মৈত্রকে কি এবার সরাসরি হেফাজতে নিয়ে জেরা করবে ইডি? কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।